Jhorer Dine Aam Kuranor Mojar Golpo। বৈশাখের শেষ দিকের কথা। আকাশে কালো মেঘ জমে উঠছে, দূর থেকে শোনা যাচ্ছে ঝড়ের গর্জন। আমাদের সবার চোখে মুখে তখন একটাই উচ্ছ্বাস, আজ আম কুড়ানো হবে। ঝড়ের আগে আমরা দল বেঁধে বেরিয়ে পড়তাম। এক একজন এক এক বড় আম গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম। কার চোখে কেমন উত্তেজনা, কখন যে বাতাসে আম ঝরে পড়বে, কে কার আগে কুড়িয়ে নেবে তা নিয়ে শুরু হতো হইচই আর হাসি ঠাট্টা। বাতাস যখন জোরে বইতে শুরু করত, তখন মনে হতো গাছগুলো দুলছে যেন আমাদের জন্যই। কিছুক্ষণ পর ঝড়ের সাথে নেমে আসত ঝুম বৃষ্টি। আমরা তাতে একটু বিচলিত হতাম না, বরং আরও মজা বাড়ত। কেউ পাটের বস্তা নিয়ে দৌড়ঝাঁপ করছে, কেউ আবার ভিজতে ভিজতে ঠান্ডায় কাঁপছে, কিন্তু তাতেও কারো মন খারাপ হতো না। গাছের নিচে কিছুক্ষণ দাঁড়িয়ে গা গরম করে আবার শুরু করতাম আম কুড়ানোর লড়াই। ঝড় থেমে যখন মুষলধারে বৃষ্টি নামত, তখন শুরু হতো অন্য এক আনন্দ। আমরা সবাই মিলে গ্রামের পুকুরে ঝাঁপ দিতাম। পানিতে লাফালাফি, হাসাহাসি আর বৃষ্টির ফোঁটার শব্দ, আহ, সে এক অন্যরকম অনুভূতি। টিনের চালের উপর বৃষ্টির টাপুর টুপুর শব্দ যেন আমাদের আনন্দকে আরও বাড়িয়ে দিত। আজ সেই দৃশ্য আর চোখে পড়ে না। বড় বড় আম গাছ নেই, সেই উন্মুক্ত আনন্দও নেই। আমরা বড় হয়েছি, ব্যস্ততার মাঝে হারিয়ে ফেলেছি সেই সোনালি দিনগুলো। তবুও যখন বৈশাখে ঝড় বৃষ্টি নামে, মনে পড়ে যায় শৈশবের সেই মধুর স্মৃতি। মনে হয় কতই না মজার ছিল সেই দিনগুলো। ইচ্ছে করে যদি আবার ফিরে পাওয়া যেত সেই সোনালি শৈশব।